এ মা, মা রে,
তোর আবার কি হয়েছে?
পুজোয় জামা প্যান্ট কিনে দিবি না মা?
তুই হওয়ার সময় তোর বাপ আমার গলার মালাটা বন্ধক দিছিল, সে তো ছুটাই এনে দিতে পারলো না এই জন্মে। আমার কাছে এসে জামা কাপড় চাইতে তোর বাপের দ্বারা ধন্না দেখে যা।
আচ্ছা ঠিক আছে। বাবা বাবা, পুজোয় জামা প্যান্ট কিনে দিবা না বাবা?
তুমি বাপের এক আঙুলও জাতি পারোনি। তুমি তোমার মতো বয়সে ওই বিড়ি খাইছি আর মাইয়ে পটায় বেড়াইছি, আর তুমি এসে আমার কাছে জামা প্যান্ট কিনে দাও না। তা জানতে মেয়ে পটায় বেড়া যা।
হ্যাঁ গো, তুমি এটা কি এনেছো? হ্যাঁ, বাজার থেকে এরকম পচা পচা ফল? তুমি বুঝতে পারো না যে তোমার কিপটামির একটা লিমিট থাকে? আমি তোমার সাথে আর এইভাবে ঘর করতে পারছি না। একটা বাজারে যাচ্ছ, পচা ফল নিয়ে আসছো, কম দামি জিনিস নিয়ে আসছো, মশলাপাতি কিনে আনছো। তুমি কি ভেবেছো এই কিপটামো করে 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 তুমি আমার জীবন নষ্ট করলে আর আমার সময়টাও নষ্ট করছো? আমার আর তোমার সাথে থাকতে ইচ্ছা করছে না।
আমাকে এত বড় কথা, আমি মরবো, আমি বিষ খাবো। চলে গেল, দাঁড়া।
Two hours later.
আমি বেঁচে আছি কি করে? বাবা, বিষটা কোনো কাজ করলো না।
হয়েছে ন্যাকামো? এই জন্য বলি, যখন যে জিনিসটা কিনবে একটু টাকা খরচা করে কিনবে। কিপটে কোথাকার, এমন বিষ কিনলে মরলেও না আর আমার সময় নষ্ট করলে।
দিদি, ও দিদি। হ্যাঁ বলো রমার মা। কাছাকাছি একটা জিমের অ্যাড্রেস দাও না গো। এই দেখো না পেটটা কেমন বেড়ে গেছে, এই চুড়িদারটা পরে কি বাজে লাগছে। জিমে যেতে হবে না, আমার কাছে ভালো উপায় আছে। দাঁড়াও আসছি। তোমার কাছে উপায় আছে? বলো বলো তাড়াতাড়ি বলো। এই নাও। এটা কি উপায়? ওইখানটা ঝাড় দিয়ে দাও, দেখবে পেট কমে যাবে। পেট কমে যাবে বলছো? ঠিক আছে। উফ কি কষ্ট হচ্ছে দিদি। এবার একটু কুয়ো দিয়ে জল তোলো। জলও তুলতে হবে? ঠিক আছে। উফ, এবার চলো ঘরটা মুছবে চলো। উফ, ঘর মুছলে পেটও কমবে। দেখলে তো পেটটা কতটা কমে গেল। পেট কমলো, এরম প্রতিদিন আসবে, এগুলো করবে, দেখবে পেট একদম কমে গেছে। কমে যাবে বলছো? ঠিক আছে।
তোমার মতো লম্পট আমি এই দুনিয়াতে দুইটা দেখি নাই।
আমারে তুমি লম্পট বলতেছো কেন? আমি কি করছি?
তাহলে দোতলার ভাবিরে তুমি কি বলছো?
বেলকনিতে সেট করতে গেছি, গিয়ে দেখি ভাবির শাড়ি শুকো দেয়া।
আমি দেখছি, তারপর কি হয়েছে?
তারপর ভাবিরে বললাম, ভাবি আপনার শাড়িটা জাগান, আমি শেভ করব।
খতম, বাই বাই, টাটা।
না, আমি এসব আর করবো না।
কেন? আজকে তো আমাদের ফুলশয্যা।
না, মা বলেছে বিয়েটাকে যতজনের সাথে যা করেছিস করেছিস, কিন্তু বিয়ের পর কারোর সাথে এসব আর না করতে।